সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে হাজির। তো আপনাদের মাঝে উপস্থাপন করব আমি। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তো এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারবেন। তো আপনাদের একটু মিস্টেক হয়ে গেছে, প্রকাশিত 7ই নভেম্বর 2025। তো সম্মানিত দর্শক, আমরা 11 তারিখ আজকে 12 তারিখ, 11 তারিখে আপলোড করতেছি রাতে, তো 12 তারিখে আমরা আপলোড করবো ভিডিওটি। আন্তরিকভাবে দুঃখিত, তো কেউ মনে কিছু করবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ। তো শুরু করি এবার আজকে 7ই নভেম্বর প্রকাশিত যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, শুধু শর্টকাটভাবে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি অবশ্যই দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পদ সংখ্যা 10,219 জন। তো প্রকাশিত কিন্তু 5/11/2025-এ। তো সহকারী শিক্ষক 13তম গ্রেডে 10,219 জন লোক নেবে। আবেদনটি এখনও চলমান রয়েছে, চাইলে আপনার আবেদন করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদ সংখ্যা 68 জন, প্রকাশিত 3/11/2025-এ। তো এখানে সর্বমোট 68 জন লোক নেবে। আবেদনটি আপনার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনটি কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তর পদ সংখ্যা 188 জন, 27/10/2025-এ প্রকাশিত। তো আপনারা দেখতে পাচ্ছেন 188 জন লোক নেবে, তো চাইলে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারেন। বাংলাদেশ জাতীয় জাদুঘর পদ সংখ্যা 88 জন, 28/10/2025-এ প্রকাশিত, 28/10/2025-এ প্রকাশিত হয়েছে, 88 জন লোক নেবে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন যে কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা 26 জন, প্রকাশিত 4/11/2025। আবেদনটি চলমান রয়েছে, আপনারা আবেদনটি চাইলে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনটি কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল পদ সংখ্যা 83 জন লোক নেবে, তো প্রকাশিত 22/10/2025। তো আবেদনটি মানে সম্ভবত চলমান রয়েছে, তো আপনারা চাইলে আবেদনটি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চাকরি পদ সংখ্যা 85 জন, প্রকাশিত 26/10/2025। তো আপনারা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, আপনারা চাইলে আবেদনটি কমপ্লিট করতে পারেন। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জেলা প্রশাসক চাঁদপুর 35 জন পদ সংখ্যা রয়েছে। তো যোগ্যতা অভিজ্ঞতাগুলো অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সার্কুলারগুলো একটু অনুগ্রহ করে দেখে নেবেন। তো প্রকাশিত 25/10/2025। তো আপনারা চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তো সম্মানিত দর্শক, ভিডিওতে একটি লাইক করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা 32 জন, প্রকাশের তারিখ হচ্ছে 27/10/2025।
তো ৩২ জন লোক নিবে। অফিসিয়াল ওয়েবসাইটটি একটু অনুগ্রহ করে ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন কৃষি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা ২৬ জন, প্রকাশিত ৪/১১/২০২৫। আবেদনটি চলমান, আপনারা আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, পদ সংখ্যা ৮৩ জন, ৫/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো আবেদনগুলো কমপ্লিট করে নেবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। তারপর দেখতে পাচ্ছেন মংলা বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা ৩০ জন, ২১/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছে। চাইলে আপনার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন পেস ইনস্টিটিউট বাংলাদেশ, পদ সংখ্যা ৩৮ জন, প্রকাশিত ২৯/১০/২০২৫-এ। চাইলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সম্মানিত দর্শক, দ্বিতীয় পৃষ্ঠায় কী রয়েছে সেটাই আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। চলুন দ্বিতীয় পৃষ্ঠায় যাওয়া যাক। সম্মানিত দর্শক, প্রথম পৃষ্ঠায় যে বিজ্ঞপ্তিগুলো ছিল তো শেষ অংশ পিছনে দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া রয়েছে। তো বাকি বিস্তারিতগুলো আপনারা অফিসে বিস্তারিতগুলো আবেদনগুলো সঠিকভাবে দেখে শুনে করে নেবেন। তো সম্মানিত দর্শক, এগুলো সেম বিজ্ঞপ্তি, দ্বিতীয় পৃষ্ঠায় যে বিজ্ঞপ্তিগুলো প্রথম পৃষ্ঠায় ধরে নিই সেই বিজ্ঞপ্তিগুলো দ্বিতীয় পৃষ্ঠায় দেওয়া আছে। তো তারপরে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। তো সম্মানিত দর্শক, শেষের পৃষ্ঠায় দেখতে পাচ্ছেন যে এখানে বেসরকারি বিজ্ঞপ্তিগুলো রয়েছে এবং সরকারিগুলো রয়েছে। তো সর্বপ্রথম আমরা সরকারিগুলোই আগে শেষ করি, তারপরে বেসরকারিগুলোতে আপনাদের জানানোর চেষ্টা করব। তো বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা ৩০ জন, ৩০/১০/২০২৫-এ প্রকাশিত রয়েছে। তো ৩০ জন লোক নিবে, চাইলে আপনার অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনগুলো সঠিকভাবে করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ নৌবাহিনী লি কমান্ডার পদবিতে সরাসরি কমিশনড অফিসার পদে বিশেষজ্ঞ চিকিৎসক ও পুরুষ মহিলা নিয়োগ দেবে। তো সম্মানিত দর্শক, ৩০/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আবেদনগুলো সঠিকভাবেই করতে পারেন যদি ওই পদের জন্য আপনাদের যোগ্যতা থেকে থাকে। তো ন্যাশনাল ইনস্টিটিউট অফ ENT পদ সংখ্যা ১৩ জন লোক নেবে। তো ২১/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আপনারা আবেদনগুলো এই পদের জন্য যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন আবেদনগুলো সঠিকভাবে করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক রাজবাড়ী পদ সংখ্যা ২৯ জন, প্রকাশিত ৩০/১০/২০২৫-এ। আবেদনটি চলমান রয়েছে। আপনারা চাইলে আবেদনগুলো সঠিকভাবে যদি এই পদের জন্য এই পদগুলোর জন্য যোগ্যতা থেকে থাকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় পদ সংখ্যা ৬ জন, প্রকাশিত ২৯/১০/২০২৫-এ। আবেদনটি চলমান, চাইলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সঠিকভাবে এই পদের জন্য যোগ্যতা থেকে থাকলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। জাতীয় গুণান্ত কেন্দ্রের চাকরি পদ সংখ্যা ১১ জন, প্রকাশিত ৬/১০/২০২৫-এ। চাইলে আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরের শেষ পৃষ্ঠায় যে বিস্তারিত আলোচনা করা আছে সম্পূর্ণ এখানে দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনায় পদ সংখ্যা ৫ জন, প্রকাশিত হয়েছে ২৭/১০/২০২৫-এ। চাইলে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন এই পদগুলো যদি আপনার যোগ্যতা থেকে থাকে। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জেলা প্রশাসক পিরোজপুর, এর পিরোজপুর জেলার স্থায়ী বাসিন্দারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। যদি এই পদগুলোর জন্য আপনাদের যোগ্যতা থেকে থাকে, অবশ্যই আপনাদের বলবো আবেদনগুলো করে নেবেন সময়ের আগে, যথেষ্ট হাতে সময় নিয়ে। তো এখানে পদ সংখ্যা হচ্ছে ৪১ জন, প্রকাশিত ১২/১০/২০২৫-এ। তো তারপর নিচে দেখতে পাচ্ছেন যে জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জ, পদ সংখ্যা ২ জন, প্রকাশিত ১৬/১০/২৫-এ। তো আপনারা চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। সম্মানিত দর্শক, যদি এই পদের জন্য আপনাদের যোগ্যতা থেকে থাকে তো জেলা পরিষদ কার্যালয় মানিকগঞ্জের স্থায়ী বাসিন্দারা আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা ২৫ জন, প্রকাশিত হয়েছে ২৬/১০/২০২৫-এ। আবেদনটি চলমান, চাইলে আপনার আবেদনগুলো সঠিকভাবে তথ্যগুলো দিয়ে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো এবারে আমরা বেসরকারি যে প্রতিষ্ঠানের আপনার চাকরির সার্কুলারগুলো ছাড়া হয়েছে সেগুলো নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করবো। তো এক নজরে শর্টকাটভাবে বলতেছি। তো সীমান্ত ব্যাংক পিএলসি প্রকাশিত হয়েছে। তো আবেদনের শেষ সময় ১২ই নভেম্বর ২০২৫। তো আবেদন করে এই চাকরির জন্য আবেদন করতে চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক পিএলসি প্রকাশিত হয়েছে অনেক আগেই। তো আপনারা চাইলে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আবেদনের শেষ সময় ২৯শে নভেম্বর ২০২৫। আবেদনটি চলমান রয়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে। যদি ব্যাংকে কেউ চাকরি করার ইচ্ছা থেকে থাকে অবশ্যই যোগ্য প্রার্থী অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করবেন। ওয়ান ব্যাংক পিএলসি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি। তো আবেদনের শেষ সময় ১৮ই নভেম্বর ২০২৫। তো সম্মানিত দর্শক, যদি ব্যাংকে করার চাকরি ইচ্ছুক হয়ে থাকেন অবশ্যই সঠিকভাবে তথ্যগুলো দিয়ে যোগ্যতা দেখে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো তারপরে দেখতে পাচ্ছেন প্রাণ গ্রুপে প্রকাশিত হয়েছে প্রাণ গ্রুপের একটি সার্কুলার। আবেদনের শেষ সময় ২ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত bdjobs.com প্রকাশিত হয়েছে। সম্মানিত দর্শক, এই পদগুলোর জন্য যদি আপনারা যোগ্য প্রার্থী কিংবা আগ্রহী প্রার্থী হয়ে থাকেন অবশ্যই ২ ডিসেম্বরের মধ্যে আবেদনগুলো সঠিকভাবে কমপ্লিট করে নেবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড ১৬ই নভেম্বর ২০২৫ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনটি চলমান, আবেদন যদি করার ইচ্ছা থেকে থাকে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করতে পারেন সঠিক তথ্য দিয়ে। তো সম্মানিত দর্শক, তারপরে দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় ৩০শে নভেম্বর ২০২৫ প্রকাশিত হয়েছে bdjobs.com-এ। তো সম্মানিত দর্শক, এই পদের জন্য যোগ্য প্রার্থী কিংবা আগ্রহী প্রার্থী হয়ে থাকলে আবেদনগুলো সঠিকভাবে কমপ্লিট করতে পারেন। তো ৩০শে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত দর্শক, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আবেদনটি চলমান রয়েছে। আবেদনের শেষ সময় ১৫ই নভেম্বর ২০২৫। এই ব্যাংকে যদি আপনারা আগ্রহী প্রার্থী কিংবা চাকরির ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই আপনার আবেদনগুলো হাতে যথেষ্ট সময় নিয়ে কমপ্লিট করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত রয়েছে। আবেদনের শেষ সময় ১০ই নভেম্বর। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি শেষ হয়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত। তো এই পদটির জন্য আপনারা কেউ এই ব্র্যাক ব্যাংক পিএলসিতে কেউ আবেদন করার জন্য আবেদন করার জন্য কোনো অপশন নেই, তো এটা আমরা মিস্টেক করে ফেলছি। তো সম্মানিত দর্শক, আবুল খায়ের গ্রুপ প্রকাশিত রয়েছে, আবেদনটি চলমান। তো এখানে 30শে নভেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। 30শে নভেম্বর 2025 পর্যন্ত আবুল খায়ের গ্রুপে যদি চাকরি করে ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকেন, অবশ্যই আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। তো সম্মানিত দর্শক, আরএফএল গ্রুপে প্রকাশিত রয়েছে একটি সার্কুলার। তো সম্মানিত দর্শক, আবেদনের শেষ সময় 22শে নভেম্বর 2025, আবেদনটি চলমান রয়েছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে অবশ্যই আবেদনগুলো সঠিকভাবে সম্পূর্ণ করবেন। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ প্রকাশিত রয়েছে। আপনার হচ্ছে আবেদনটি সার্কুলারটি চলমান রয়েছে। আবেদন করার ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকলে 15ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্মানিত দর্শক, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কোম্পানিতে আপনার চাকরি করে ইচ্ছুক ব্যক্তি হয়ে থাকলে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো শেষে দেখতে পাচ্ছেন minister hi tech park limited company একটি বিজ্ঞপ্তি সার্কুলার চলমান রয়েছে। তো আবেদন করতে পারবেন 18ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত। সম্মানিত দর্শক, এই কোম্পানিগুলোতে কিংবা এই ব্যাংকগুলোতে যদি চাকরি করার ইচ্ছুক ব্যক্তি কিংবা আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই সঠিক তথ্যগুলো নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com-এ। তো সেখানে গিয়ে আপনারা পুরো বিস্তারিত জেনে আবেদনগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি এখানে শেষ করব। যে বিস্তারিতগুলো, যে বিজ্ঞপ্তিগুলো, সার্কুলারগুলো আপডেট রয়েছে কিংবা চলমান রয়েছে, সেগুলোই আপনাদের মাঝে জানানোর চেষ্টা করেছি। সম্মানিত দর্শক, ভিডিওটি কিন্তু আমরা 2-4 দিন, 4 দিন পরেই আপলোড করতেছি। সম্মানিত দর্শক, আমরা কোনো কারণেই ব্যস্ত ছিলাম, সে কারণে এই ভিডিওটি আপলোড করতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সম্মানিত দর্শক, ভিডিওটি এখানেই শেষ করব। বরাবরের মতো আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এই চ্যানেলে কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের আপলোডগুলো দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশন শো করবে, সবার আগে দেখে আপনার আবেদনগুলো সঠিকভাবে সবার আগেই কমপ্লিট করতে পারবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সরকারি বেসরকারি সবগুলো বিষয়ে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি, যাচাই বাছাই করে। যদি একটু দেরি করি তারপরও চেষ্টা করি সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তাই আপনাদের কাছে বলবো, ভিডিওগুলো অবশ্যই আমাদের ভিডিওগুলো যে আপলোড করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অনেকেই আছেন ভিডিওগুলো লং ভিডিও হয় বিধায় আপনারা দেখতে পারেন না কিংবা দেখতে চান না। তো আপনাদেরকে বলবো যে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করি। সম্পূর্ণ বিষয়গুলো জেনে আপনারা সঠিক তথ্যগুলো দিয়ে আপনার আবেদনগুলো কমপ্লিট করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি পারলে শেয়ার করে দেবেন আপনার দ্বারা আরও দুই এক ভাই বোনের বিষয়গুলো এবং সংবাদটি পাওয়ার সাথে সাথেই ওনারাও যেন এই বিজ্ঞপ্তিগুলোতে আবেদন করতে পারে। তো সম্মানিত দর্শক, আর যদি আর কোনো বিষয় জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমরা কমেন্টটি যথাযথ সাধ্য চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাইয়ের উত্তর দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।